দেখিবার মনে চায়, দেখা দাও আমায়, তোমারে দেখিবার মনে চায়। দেখা দিয়া শান্ত করো নইলে আমার প্রাণ যায়।
আহা।
দেখা দিয়া শান্ত করো নইলে আমার প্রাণ যায়। তোমারে দেখিবার মনে চায়, দেখা দাও আমায়, তোমারে দেখিবার মনে চায়। দেখা দিয়া শান্ত করো নইলে আমার প্রাণ যায়। দেখা দিয়া শান্ত করো নইলে আমার প্রাণ যায়। তোমারে দেখিবার মনে চায়, দেখা দাও আমায়, তোমারে দেখিবার মনে চায়। বহু রূপ মহিমা তোমার, তুমি রূপের মূরতি, দেখতে শোভা মনোলোভা, তাই তো করি আরতি, তাই তো করি আরতি।
আহা। হেই।
বহু রূপ মহিমা তোমার, তুমি রূপের মূরতি, দেখতে শোভা মনোলোভা, তাই তো করি আরতি, তাই তো করি আরতি। রাখো হে আমার প্রণতি দয়াল বন্ধু শ্যামরায়, রাখো হে আমার প্রণতি দয়াল বন্ধু শ্যামরায়। তোমারে দেখিবার মনে চায়, দেখা দাও আমায়, তোমারে দেখিবার মনে চায়। দেখা দিয়া শান্ত করো নইলে আমার প্রাণ যায়। দেখা দিয়া শান্ত করো নইলে আমার প্রাণ যায়। তোমারে দেখিবার মনে চায়, দেখা দাও আমায়, তোমারে দেখিবার মনে চায়। সামনে দাঁড়াও একবার দেখি নয়ন ভরিয়া, ভালোবাসি তবে কেন যাও না শান্ত করিয়া, যাও না শান্ত করিয়া।
হেই।
সামনে দাঁড়াও একবার দেখি নয়ন ভরিয়া, ভালোবাসি তবে কেন যাও না শান্ত করিয়া, যাও না শান্ত করিয়া। রাখো হে আমার প্রণতি দয়াল বন্ধু শ্যামরায়, রাখো হে আমার প্রণতি দয়াল বন্ধু শ্যামরায়। তোমারে দেখিবার মনে চায়, দেখা দাও আমায়, তোমারে দেখিবার মনে চায়। দেখা দিয়া শান্ত করো নইলে আমার প্রাণ যায়। দেখা দিয়া শান্ত করো নইলে আমার প্রাণ যায়। তোমারে দেখিবার মনে চায়, দেখা দাও আমায়, তোমারে দেখিবার মনে চায়।
দারুণ দারুণ।
অসাধারণ, অসাধারণ।
দারুণ, বাহ, অসাধারণ হয়েছে।
ধন্যবাদ।
ফ্যানটা দেন, ঘামিয়ে গেছেন।
আমরা আসলে ফ্যানটা একটু অফ করেছিলাম, আমাদের এসি নাই, গরিব মানুষ।
গরিব।
গরিব গরিব ঘেমে গেছি।
গরিব প্রো ম্যাক্স।
এত কাঁদিস না রে বোন, একদিন তোদেরও হবে।
শান্ত করো।
শান্ত করো।
এবার হচ্ছে গান।